বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা চচ্চড়ি রেসিপি শেয়ার করছি। এটা ফুলকপির ডান্টি দিয়ে আর সবজি দিয়ে এটা তৈরি করা হয়। শীতকালে খুব ভালো লাগে। আমি জানি সবাই তোমরা বানাও, কিন্তু আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে ফুলকপির ডান্টিগুলোকে এইভাবে কেটে সিদ্ধ করে নিয়েছি। আর বিভিন্ন ধরনের সবজি আমি এখানে কেটে তোমাদের দেখাচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে গাজর, বিনস, বিভিন্ন ধরনের আরও সবজি দিতে পারো। আমার কাছে এটা আছে, তাই আমি এই সব সবজি দিয়ে আমি চচ্চড়িটা বানাবো। দেখো আমি কিভাবে বানাই, তোমরা দেখতে থাকো। এর জন্য একটা মশলা তৈরি করব। আমি এক চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে দিয়ে পেস্ট করে নেব। আর লঙ্কা হিসেবে আমি এখানে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা একসাথে বেটে রেখেছি, এটাকে আমি এক চামচ দেব। এটাই আজকের মশলা হবে চচ্চড়ির। দেখতে থাকো তোমরা। কড়াই গরম করে তাতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিতে হবে পাঁচ ফোড়ন, দিয়ে দিতে হবে ফোড়নে দুটো শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা। মশলাটা ভাজা হয়ে গেলে এবার আমি এক এক করে সবজি সব দিয়ে দেবো। সবজিগুলো সব আমি এক এক করে ঢেলে দেবো। ভালো করে নেড়ে এবার আমি ফুলকপির ডান্টিগুলোকে দিয়ে দেবো। ফুলকপির ডান্টিগুলো সিদ্ধ করাই আছে, জাস্ট আমি জল দিয়ে শুধু সিদ্ধ করে রেখেছি। এবার আমি ফুলকপির ডান্টিগুলোকে দিয়ে দেবো। দেখো ফুলকপির ডান্টিগুলো হালকা আমি একটু হাত দিয়ে চটকে দেবো, সিদ্ধ করাই আছে। চটকে দিলে সবজিটা একটু ঘ্যাটের মতো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে সবজিটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দেবো এর মধ্যে নুন, হলুদ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন স্বাদ মতো। আর আমি একটা অর্ধেক টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেবো, একটা টমেটোর অর্ধেক কুচি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা বাটা এক চামচ, ঝালটা যে যার মতো করে দেবে। এবার সবজিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সবজিটা ভাজা ভাজা হয়েছে, এবার আমি একটু জল দেবো এর মধ্যে।
দেখো জল দিয়েছি, অল্পই জল দেব, গায়ে গায়ে থাকবে জল, আর একটু দেব। দেখো সবজি আর জল সমান সমান, একটু কমই থাকবে জল। এবার আমি সবজিটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে সিদ্ধ করতে দেব। দেখো পাঁচ মিনিট বাদে সবজিটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে এবার আমি ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে আবার আমি দু মিনিটের জন্য ঢেকে রেখে দেব, সবজিটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। সবজিটা একটু মাখো মাখো হবে। দেখো চচ্চড়িটা আমার প্রায় মাখো মাখো হয়ে গেছে। এবার আমি ফাইনালি এর মধ্যে যা দেবো সেটা হচ্ছে চিনি দেব। যে যার মতো দেবে চিনি, না দিলেও হয়, কিন্তু আমি একটু ব্যাপারটা মিষ্টি মিষ্টি রান্না করব, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। দেখো চচ্চড়িটা আমার প্রায় হয়ে গেছে, একদম মাখো মাখো হয়েছে। আমি কড়াইতে ভালো করে খুন্তি দিয়ে এটাকে ঘেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এবারে ভালো করে নেড়ে আমি এটাকে তুলে ফেলবো। হয়ে গেছে আমার চচ্চড়িটা। তোমরা প্লিজ বাড়িতে বানিও আমার মতো, আর খেয়ে কমেন্টে জানিও যে কেমন হয়েছে। এটা শীতকালে দারুণ লাগে, নিরামিষ দিনে তো জাস্ট জমে যায়। তোমরা প্লিজ জানিও রান্নাটা কেমন হয়েছে।